আসসালামু আলাইকুম, পারুল ফুড কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি শেয়ার করতে চলেছি মাছের ডিমের ভুনা রেসিপি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনারা নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমরা কতদিন ধরে, প্রায় এক সপ্তাহের বেশি ধরে গোটা আন্দোলন আন্দোলনকে ঘিরে এক ভয়াবহতা কেটে উঠলাম, এখনও চলতেছে। জানি না আল্লাহ আমাদের এই ভয়াবহতা কতদিন রাখবে। আল্লাহই পারে সব কিছু ঠিক করে দিতে, ইনশাআল্লাহ সব কিছু ঠিক হবে। আমাদের বাংলাদেশ আগের মতো হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করেছি সেটা দেখে নেই, চলেন। আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়, তেল দিয়ে নিলাম। তেলটা একটু আমি কমেই খাই, সবাই একটু তেল কম করে খেতে অভ্যস্ত হয়ে যান। তেলটা শরীরের জন্য অনেক ক্ষতিকর। আমি এখানে পেঁয়াজ ফোড়নে হচ্ছে গোটা জিরা দিয়ে নিচ্ছি, তারপরে পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এখানে এখন ডিমটা হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। ডিমের উপরে যে একটা আস্ত আবরণ থাকে সেটা আমি উঠিয়ে নিব এভাবে হাত দিয়ে মেথে মেথে। আমার আবরণ তো উঠায় নেওয়া শেষ। এখন আমি এখানে অ্যাড করে নিলাম হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম সেটা অ্যাড করে নিয়ে কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি এখানে একটু পানি অ্যাড করে দিব। দিয়ে এখন একে একে আমি মশলা অ্যাড করব। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো অ্যাড করে নিলাম। আমি জিরার গুঁড়ো হাফ চামচ আর ধনে গুঁড়ো হাফ চামচ অ্যাড করে নিলাম। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমি একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমার একটু তেল কমই হয়েছিল, আর একটু তেল অ্যাড করে নিলাম। স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দিব টমেটো। টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটো এখানে অ্যাড করে দিচ্ছি। টমেটোটা আমার ফ্রিজে রাখা ছিল। এটা দিয়ে টমেটোটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব, নেড়ে চেড়ে নিব।
টমেটোটাকে মশলাটা দিয়ে সরি টমেটোটা ভালো করে কষিয়ে নিয়ে আমি তারপরে এখানে অ্যাড করে দিব মাছের ডিমগুলো। মাছের ডিমগুলো অ্যাড করে দিয়ে অনবরত নেড়ে যেতে হবে, কারণ ডিম দেওয়ার সাথে সাথে ফ্রাই প্যানে লেগে যায়। এজন্য এ সময় চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত রেখে নাড়বো আর কি। অনবরত এভাবে নেড়ে চেড়ে ডিমটাকে আমি ভালোভাবে ভেজে নিব। ডিমটাকে আমি বেশ কিছুক্ষণ এভাবে ভেজে নিয়েছি। ডিমের একটা যে আষ্টে গন্ধ থাকে, এভাবে ভেজে নিলে সে গন্ধটা আর পাওয়া যায় না খাওয়ার সময়। এর ফাঁকে বলে নেই, আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিবেন, আমার পাশে থাকবেন। আর ইদানিং আমরা দেখতেছি আমার আপু ভাইয়ারা ভিডিও দেখে ঠিক আছে, কিন্তু লাইক দেয় না। প্লিজ আপনারা এরকম করবেন না, কারণ আমি সবার ভিডিও দেখি, প্রথমে যাই আগে একটা লাইক দিই, ভিডিওর মাঝখানে যাই কমেন্ট করে শেষ করে আসি ইনশাআল্লাহ। আপনারাও এরকম করবেন, কারণ লাইক একেবারেই নেই। যদি দেখতেছি একশো জন দেড়শো জন দেখছে, বিশটা তিরিশটা লাইক, লাইকটা দিলে কি হয়? প্লিজ আপনারা একটু কষ্ট করে লাইকটা দিবেন, একটু আঙ্গুলের টাচ দিলেই হয়ে যায়। আমি বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে পানি অ্যাড করে দিলাম। আমি ডিমটাকে একটু ভালোভাবে ভিতরটাকে সিদ্ধ করে নেওয়ার জন্য পানি অ্যাড করে দিলাম। আমি এক কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। এখন ঢাকনা লাগিয়ে এটাকে সিদ্ধ করে নেব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর আমি ফিরে আসলাম, আমার পানিটা শুকিয়ে গেছে। এখন ডিমটাকে আর কিছুক্ষণ আমি একটু ভেজে নেব। যেহেতু ডিমটা আমি ঝরঝরে ভাজি সিস্টেমে ভুনাটা করব, এজন্য আর কিছুক্ষণ আমি ডিমটা এভাবে ভেজে নেব। ডিমটা থেকে যখন দেখব যে তেল ছড়ে আসতেছে, তখন এটা ভেজে নেওয়া শেষ হবে, তখন নামিয়ে পরিবেশন করব।
আমার কিন্তু ডিমটা ভেজে নেওয়া শেষ অলরেডি। আমি এবার পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা ট্রাই করবেন বাড়িতে, ভালো লাগবে। আমার রেসিপি যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক তো অবশ্যই করবেন আপু ভাইয়ারা, আমার পাশে থাকবেন। আল্লাহ যদি আমার বাঁচায় রাখে তাহলে আর একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। আর আপনারা আমার ভিডিও দেখার শেষে সুন্দর করে একটা ভিডিওর টপিক অনুযায়ী একটা কমেন্ট করে দিবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, পরিবারের মানুষদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।